আজকে নয়ন কিচেনে রান্না হচ্ছে বউ টুকনি শাক ভাজা। তো বউ টুকনি শাকটা এরকমভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে রান্নাটা হচ্ছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি রসুন, শুকনো লঙ্কা। রসুন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। শাকটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সে হলুদ গুঁড়ো। তো শাকটা চাপা দেব না, অনেক জল বার হবে এখান দিয়ে, ওই জলটাই শুকাতে হবে, ভাজাও হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। জল বার হয়েছিল শাক থেকে, শাকের জলটা শুকিয়ে গেছে। দেখুন এরকম ভাজা ভাজা হবে। তো শাকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এখানে শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর শাক ভাজাটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো জানাবেন অবশ্যই, লাইক করবেন।
মা যখন বললো বাবা ধরে ভাত দিয়ে খাওয়া যাবে।